আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা বগুড়া বা এর আশেপাশের জেলা থেকে ফার্নিচার নিতে চান তারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর যারা বগুড়া বা যেমন বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, তারপরে এদিকে শেরপুর, সারিয়াকান্দি এই আশেপাশে যারা মাল নিতে চান তারা হোম ডেলিভারি পাবেন। আর বাইরের জেলা থেকে যারা নিতে চান তারা কুরিয়ারে নিতে পারেন, বাট কুরিয়ারের খরচা অনেক বেশি। তো সবচেয়ে ভালো হয় যদি কুরিয়ারে যদি নিতে হয় তাহলে রেডিমেড মাল না কিনে অবশ্যই আপনারা অর্ডারি মাল কিনতে পারেন। অর্ডারি মালের রেট একটু বেশি হবে, মান ভালো হবে, টেকসই হবে, গ্যারান্টি হবে। আর রেডিমেড মালের কোনো গ্যারান্টি হবে না, হয়তো বা কুরিয়ারে পাঠালাম আপনার পছন্দ নাও হতে পারে, দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। তো অবশ্যই আপনারা যারা ফার্নিচার কিনতে চান ভালো মানের ফার্নিচার কেনেন। ভালো মানের ফার্নিচার বলতে অর্ডারি ফার্নিচার হলে জিনিসটা ভালো হবে। আর এই ফার্নিচার নিতে হলে অবশ্যই আপনাকে কুরিয়ারে নিতে হবে অথবা সরাসরি চলে আসতে পারেন। আর অর্ডার করতে আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সে নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটি রেডিমেডের একটি খাট। এই খাটটি হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা হয়েছে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর পিছনেও কিন্তু সামনের মতো সেম ডিজাইন করা। এর পাশিতে জয়েন হবে, চাবড়া পাশি হবে। এই খাটটির দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আবার অনেকে চোদ্দো হাজার টাকাও বিক্রি করে। এখানে কাজের ফিনিশিংয়ের ভেতরে অনেক ডিফারেন্স আছে, এইভাবে বোঝানো যাবে না। তবে এটা চোদ্দো হাজার পাঁচশো টাকায় রেডিমেডের ভেতরে মোটামুটি ভালো মানেরই বলা চলে। এই ফার্নিচারগুলো আপনারা যদি হোম ডেলিভারি চান তাহলে চোদ্দো হাজার পাঁচশোর জায়গায় তারও পাঁচশো বা সাতশো টাকা যোগ হবে, কারণ গাড়ি ভাড়াটা অবশ্যই আপনাকে দিতে হবে। হোম ডেলিভারির ক্ষেত্রে প্রত্যেকটা মালে পাঁচ সাতশো টাকা বাড়তি হবে। যারা বগুড়ার জেলার ভিতরে বা আশেপাশের জেলা, কাছে বগুড়ার আশেপাশের যে জেলা সেগুলোতে নিতে পারবেন, একদম এক থেকে দেড় হাজার টাকা হোম ডেলিভারি দিলেই পেয়ে যাচ্ছেন। আকাশি কাঠের তৈরি আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটাও দুই ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা, যার পেছনে সামনে সেম ডিজাইন হবে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন। যারা বগুড়া শহর বা এর আশেপাশে থেকে নিতে চান তারা সরাসরি এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। যদি আসতে আপনার সমস্যা হয় তাহলে অবশ্যই হোম ডেলিভারি নিতে পারেন, তাহলে দাম পড়বে এটার পনেরো হাজার বা পনেরো হাজার পাঁচশো টাকার মতো। আরেকটি খাট দেখছেন যেটা আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা। প্রত্যেকটি খাটের কিন্তু পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা খুচরা দুই এক পিস ব্যবহারের জন্য নিতে চান আশেপাশের জেলা হলে সরাসরি আসতে পারেন অথবা হোম ডেলিভারি নিতে পারেন। আর বাইরের জেলা থেকে কুরিয়ারে নিতে পারেন, বাট কুরিয়ারে নিলে বেশিরভাগ ফার্নিচার অনেক খরচ বেশি হয়ে যায়। ভালো মানের কুরিয়ারে যদি একটা খাট পাঠাইতে যাই তাহলে মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার টাকা কুরিয়ার চার্জ হয়। আর নর্মাল কুরিয়ারে পাঠালে দেখা যাচ্ছে পনেরোশো টাকায় খাট যায়, কিন্তু জিনিসটা ডিবেট হয়ে যায়, অনেক সময় চাপ লেগে ভেঙে যায়, রং উঠে যায়। আসলে এই দায়ভারগুলো আপনাকে নিতে হবে, যদি ওই রাজি থাকেন তাহলে নিতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করই কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এর পিছনে হালকা ডিজাইন হবে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই ফুল বক্স খাটগুলি আপনারা কিন্তু কিনতে পারবেন। ফার্নিচার কিনতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের বানদিঘি বাজারে। আকাশি কাঠের তৈরি আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, যেগুলো বার্নিশ করা হচ্ছে, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট। আরেকটি খাট দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে সোফা সেটটি দেখছেন, এটি রেন্টি করয়ের সার কাঠের সোফা সেট। এই সোফা সেটটি থ্রি ওয়ান ওয়ানের সেট। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। অনলি বাইশ হাজার টাকায়। এটা কিন্তু একদম অর্ডারি সোফা। বাইশ হাজার টাকায় এই সোফাগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এপাশে একটি খাট দেখছেন, এটাও দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই পাশে আরেকটি খাট দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট। আরেকটি চমৎকার কলস ডিজাইনের খাট দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার দুইশো টাকা। যারা চৌকি কিনতে চান, একটা চৌকি কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে, বাট আমরা সাত হাজার সাড়ে সাত হাজার টাকায় ফুল বক্স খাট দিচ্ছি। তো আপনারা চৌকি না কিনে খাট কিনতে পারেন। বাংলাদেশের ভিতরে সবচাইতে কম দামে ফার্নিচার আমরা সেল করে থাকি। সো যারা কম দামে ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়।
যারা পাইকারি ফার্নিচারের ব্যবসা করেন বা ফার্নিচারের দোকান আছে, তারা আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার নিতে পারবেন একদম কম দামে। কম দামে ফার্নিচার নিতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। এই এখানে আসার জন্য বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় এসে চার মাথা থেকে দশ টাকা সিএনজি ভাড়া, বাম দিকে হাটে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন।